শ্রদ্ধা জানিয়ে আমি কবিতা পাঠ করছি। দুটো কবিতা পাঠ করব, একটা হচ্ছে বড়দিন আর একটা পৌষ পার্বণ। বড়দিনের কবিতাটি পাঠ করছি, যার লেখক মৌলি দাস। রাত পোহালেই বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। সাজবে চার্চ, সাজবে শহর, কাটবে কেক হরেক রকম। সান্টা দাদু ঝোলা কাঁধে আসবে অনেক উপহার নিয়ে। মাথার কাছে রুমাল রেখে ঘুমোয় শিশু সেই আশাতে। আর এক শিশু থাকে আশায়, অনেক কষ্টে রাত সে কাটায়। গরম পোশাক নেই যে তেমন, শীতের জেরেই হয় সে কাতর। শুকনো রুটি অল্প খেয়ে কোনো মতে আধ পেট ভরে। সান্টা দাদু জাদু করবে, দুঃখ সকল পালিয়ে যাবে। আর একটি কবিতা আমি একটু আমার লেখা পড়ছি, তারপর পৌষ পার্বণ উৎসবে সুনির্মল বসুর একজন পড়ছি। শীত আর নেই রে দেশে, হারিয়ে গেছে বৈজ্ঞানিক সূত্রতে। শীত আজ গুটি কয়েক দিনে, তবু শীতের আমেজ নিয়ম নীতি তেমনি আছে। শীতের ঘোড়া, শীতের খাওয়া, পৌষের পিঠে তো আজন্মকালে লালিত পালিত। তাই পিঠে নিয়ে আমি একটি কবিতা পাঠ করছি, সুনির্মল বসু। পিঠে পিঠে পিঠে, ভাবছি যতই খাওয়ার কথা, লাগছে ততই মিঠে। পিঠে পিঠে পিঠে, ওই চলেছে রসের বিহার, আসছে রসের ছিটে। পিঠে পিঠে পিঠে, নলের গুড়ের সৌরভে আজ মশগুল বিটে। পিঠে পিঠে পিঠে, ক্ষীর নারকেল লাগবে আরো, নিয়ে যা হাত ছিটে। পিঠে পিঠে পিঠে, কম খেলে আজ হবে না রে ভাই, মেজাজটা খিটখিটে। পিঠে পিঠে পিঠে, পুষি বেড়াল পাচ্ছে আড়ি, চোখ দুটো পিটপিটে। পিঠে পিঠে পিঠে, এই রে কেন তাড়িয়ে দিলি একখানা ধান ইটে? পিঠে পিঠে পিঠে, রসপুলি আর গোকুল চষি রস দে ঘিটে ঘিটে। পিঠে পিঠে পিঠে, পিঠের লোভে হল্লা করে কাকগুলো ডাক দিতে। পিঠে পিঠে পিঠে, শীতের ভোরে ঠান্ডা হাওয়ায় হাত পা হলো শীতে। পিঠে পিঠে পিঠে, রসের কড়াই নামাও এবার, গুড় যে হলো চিটে।
সুইচ অফ করলেও যাবে না।
পিঠে পিঠে পিঠে। নমস্কার।
দারুণ।
সুইচ অফ করে দিন।
ওই যে পিঠে তো। খালি পিঠে পিঠে হচ্ছে আমাদের।